উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের নদীতেও তাই তীরবর্তী গ্রামগুলোতে পরিদর্শন করলেন মালদার জেলা শাসক পাশাপাশি ব্লকের প্রশাসনিক ভবনে রাজ্যের প্রতিমন্ত্রী তাজিমুল হোসেনের উপস্থিতিতে একটি জরুরি বৈঠক হয় বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক নীতন সিংহানিয়া বলেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে এসেছি এই এলাকার কিছু গ্রাম পঞ্চায়েতের ফুলহারে জল ঢুকেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে নদী তীরবর্তী এলাকার মানুষজনদের জন্য প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও মেডিকেল ক্যাম্প সহ সরকারের পক্ষ থেকে সমস্ত ধরনের ব্যবস্থা করা হচ্ছে পাশাপাশি যাদের জমি হারিয়েছে তাদের জন্য পাট্টার ব্যবস্থা করা হবে পানীয় জলের জন্য তিরিশটি টিউবওয়েল বসানো হবে তার জন্য প্রায় নটা গ্রাম ক্রিকেট হয়েছে যে মানুষগুলো আছে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা প্রোভাইড করছি স্নান থেকে শুরু করে আরও যা যা প্রয়োজন তাদেরকে সিফ করারও ব্যবস্থা করা হচ্ছে এবং স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে যারা পশুদের খাবার আছে সেটা ব্যবস্থা করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজকে রিভিউ করা হলো এবং যারা জমি হারিয়েছেন তাদের পাটটার জন্য বলা হয়েছে স্বাস্থ্য স্বাস্থ্যসেরই করা হচ্ছে আশা রাখছি তাদের কোনো অসুবিধা না হয় এটা ব্লক প্রশাসনের টিউবওয়েলস করছি তার সঙ্গে টাইম করে জল প্রবায় করছি যাতে কোনো অসুবিধা না হয় সেটাতে আমরা ওয়াটার অ্যাম্বুলেন্স একটা করেছি যেখানে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে সেটা টেক কেয়ার করা হবে তার সঙ্গে সিফিশিয়াল অ্যান্টি আমাদের পিএইচসি লেভেল অ্যাস এ জেনরেল হসপিটাল লেভেলে অ্যাভেলেবেল আছে আশা রাখছি কোনো অসুবিধা হবে